নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আমাকে কিছুজন কমেন্টে ইয়ে করেছিল যে কোন পাখি নিয়ে ফিউচারে এগোনো যায় বা পাখির এই মুহূর্তে ফিউচার প্রসপেক্টটা কী। তো সেইভাবে যদি দেখতে হয় তাহলে তো মানে প্রথমে পাখির কী অবস্থা সেটা নিয়ে একটু আলোচনা করা আগে ভালো। পাখি এই মুহূর্তে সবকটা পাখিরই দাম 19-20 পড়েছে, দুই একটা পাখি ছাড়া, যাদের দাম খুবই নগণ্য পড়েছে, খুব একটা পড়েনি। যেরকম হাই মিউটেশন যে বার্ডগুলো, তাদের দাম খুব একটা পড়েনি। বড় পাখি, খুব খুব বড় পাখি, যেরকম ধরুন ম্যাকাও বলুন, গ্রে বলুন, এদের দাম খুব আহামরি কিছু পড়েনি। এই জায়গাগুলো খুব একটা কিছু চেঞ্জ হয়নি। অ্যাপ্রক্সিমেটলি যদি আমি আজকের ডেটে এসে বেঙ্গলিও দেখি, বেঙ্গলি যদি 300 টাকায় আগে বিক্রি হতো, আজকে বেঙ্গলি হয়তো 200-220 টাকায় বিক্রি হয়। সেই হিসাবে দেখলে খুব একটা পড়েনি, কিন্তু হ্যাঁ, খাবার খরচাটা যে রেটে বেড়েছে সেই হিসাবে দেখলে কিন্তু আবার বেঙ্গলির দামটা পড়েছে। ছোট পাখি যদি বলতে হয়, ছোট পাখি এই মুহূর্তে ধরুন গোল্ডেন, তারপরে ধরুন আমাদের Bengali, Java, diamond sparrow, parrot finch, white Bengali, crested Bengali, euro, pearl, যাই বলুন, মানে মোটামুটি সবারই মোটামুটি দাম অনেকটা করেই পড়েছে, অলমোস্ট 60 to 70%-এর কাছাকাছি দাম পড়েছে। আর দানার দাম সেই রেটে প্রায় 30%-এর উপরে, 40%-এর উপরে দানার দাম বেড়ে গেছে। তাহলে সেই দিক দিয়ে দেখতে গেলে ছোট পাখি এই মুহূর্তে খুব একটা ভালো প্রসপেক্ট বলে আমার মনে হয় না। হয়তো শীতকালে ছোট পাখির দাম তুলনামূলক আরেকটু বাড়তে পারে, কিন্তু এটাও ঠিক শীতকালে যে দামটা বাড়বে সেই দামটা বাড়ার সুযোগটা আমরাই বন্ধ করে দেবো। কেন আমরা শীতকালের আগে প্রচুর প্রোডাকশান করব। যাদের কাছে এখন আছে না জিনিসগুলো, তারা অসম্ভব বেশি প্রোডাকশান হবে এখানে। এই প্রোডাকশানগুলো যেই হবে, হওয়ার পরে কিন্তু দামটা নগণ্যভাবেও যদি একটু বাড়ে, সেটাও দেখবেন আবার শীত যেতে না যেতেই ওই জানুয়ারি ফেব্রুয়ারির থেকেই আবার কমা শুরু হয়ে যাবে। তো সেই দিক দিয়ে দেখলে ছোটো পাখির দিকে আমি বলবো, মানে যাদের আছে তাদের তো কিছু বলার নেই, যাদের নেই তারা ছোটো পাখির দিকে যাওয়ার কোনো চেষ্টা না করাটাই ভালো। এবার আসি পরেরটায়, বদ্রি। বদ্রি শীতকাল আস্তে আস্তে বদ্রির দাম হয়তো আপনারা 160 180ও দেখতে পারেন।
শুধু 160 না, মানে 150ও দেখতে পারেন। কিন্তু বদ্রির দামটা এই 150 থেকে নিয়ে 200-র মধ্যে একটা স্ট্যাগনেন্ট লেভেলে থাকে, সেই জন্য বদ্রি কিন্তু খুব একটা খারাপ অপশান হবে না, খুব একটা খারাপ অপশান হবে না। সেই দিক দিয়ে বলবো যাদের বদ্রি আছে তারা কিছুটা হলেও সেফ সাইডে থাকছেন তারা, তো সেই জন্য বদ্রি রাখতে পারেন। হাই মিউটেশন বদ্রির দিকে এই মুহূর্তে যাওয়ার দরকার নেই, কেন হাই মিউটেশন বদ্রিরও ডিমান্ড লেভেলটা যথেষ্ট কম। এই ডিমান্ড লেভেলটা আদৌ কতটা বাড়বে, কতটা কি হবে সেই নিয়ে বলাটা খুব কঠিন। কেননা আজকে হোগোরোমো বলুন, মানে জেপি বা হেলিকপ্টার যাই বলুন, প্লাস ব্যাকফিল বলুন বা হল্যান্ড বলুন, গোনা কতেক লোকের মধ্যে কিন্তু এটা ট্রানজ্যাকশানটা হয় বেশি। মানে ভাস্ট রেটে যদি বলি, মার্কেটে যে পাখিগুলো দেখা যায় তার মধ্যে এগুলোকে খুব একটা দেখা যায় না। দেখা যায় না একটাই কারণ, যে দামটা থাকে এই পাখিগুলোর, সেই দাম দিয়ে এই পাখিগুলো নেওয়ার থেকে আরেকটু বড় পাখি নেওয়াটা লোকে বেশি আজকের ডেটে পছন্দ করছে। সেই জন্য হাই মিউটেশন বদ্রির দিকে না গিয়ে আপ টু রেনবো বা ফেলো এই অবধি থাকাই ভালো। এর উপরে এই মুহূর্তে আমার মনে হয় না যাওয়ার কোনো দরকার আছে। আমি কিন্তু এক এক করে বলছি সবকটাই, যদি একটু লম্বা হয় তার জন্য আমায় ক্ষমা করবেন। তারপরে আসি হলো গিয়ে বদ্রি গেল, বদ্রির পরে আসি এবার love bird. Love bird high mutation যারা করছেন তাদের প্রসপেক্ট সত্যিই ভালো, কেন লাভ বার্ড এরপরে হাই মিউটেশন নিয়েই কাজ হবে। এখন কিন্তু green Fischer opaline, green Fischer Ewing, violet Fischer Ewing এগুলো কিন্তু হাই মিউটেশনের মধ্যে পড়ে না, এগুলো হলো মিডিওকার বার্ডের মধ্যে চলে এসছে। এখন হাই মিউটেশন বলতে আরও উপরে যেতে হবে আপনাকে, lutino Fischer opaline minimum starting, তারপরে ওর উপরে ধরুন পার ব্লু অফলাইন, এগুলো হলো মিনিমাম স্টার্টিং, এরপরে ফ্যালো, এই দিকে আপনাকে যেতে হবে। যেতে গেলে তাহলে যদি থাকে যাদের কাছে আছে তারা বলবো যে হ্যাঁ তারা বেটার অবস্থায় রয়েছে, তাদের ডিমান্ড থাকবে একটা। কিন্তু আপনার কাছে যদি ধরুন blue mask, blue Fischer, cobalt mask, cobalt Fischer, plain rosy, rosy, albino rosy, albino Fischer, আহামরি কিছু ভালো এক্সপেক্ট করবেন না, কেন সেখানে আমার মনে হয় না কিছু খুব একটা ভালো আপনি দেখতে পাবেন। শীত আস্তে আস্তে আরও না দেখার চান্সটাই বেশি, কেন এখন লাভবার্ড অলমোস্ট মানে যে দামে এসছে সেই দামে মানে কি বলবো, মানে তাতেও লোকে নিতে চাইছে না। মানে এখন যদি 600 টাকাও কাউকে বলেন যে আমি ব্লু মাস্ক বিক্রি করছি বা কোবাল্ট মাস্ক বিক্রি করছি, তাতেও দেখবেন আমতা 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 আদৌ নেবে কি নেবে না কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই দিক দিয়ে আমি বলবো লাভবার্ডের হাই মিউটেশনগুলো যাদের আছে তাদের খুব ভালো, কিন্তু লো মিউটেশনের প্রসপেক্ট ভালো না, ভবিষ্যতও ভালো না, ফিউচারও ভালো না। লো মিউটেশন কেন দেখুন, যার মিউটেশন যত বেশি বেরাতে থাকে তার ছোট মিউটেশনগুলো তত আস্তে আস্তে দাম পড়তে থাকে। এক সময় ভায়োলেট মাস্ক প্রচুর দাম ছিল, এখন ভায়োলেট মাস্ক মানে লোকে সাধলেও নিতে চায় না। মানে আমি এমনও শুনেছি যে লাভবার্ড যদি ভাই মাস্ক গ্রুপের পাখি দিয়ে যেতে হয় বিক্রি করার জন্য, সঙ্গে কিন্তু খাবার দিয়ে যেতে হবে। মানে ব্যাপারটা হয়ে গেছে এরকম যে খাবারটাও সঙ্গে দিয়ে গেলে ভালো হয়। তো সেই জন্য মানে কম দামি লাভবার্ডের দিকে খুব একটা ঝোঁক নেওয়ার চেষ্টা করবেন না। হ্যাঁ, যারা টেম করতে চান তাদের যে কোনো বার্ড নিয়ে টেম করুন, কোনো যায় আসে না সেখানে। যারা এক পেয়ার নিয়ে পুষবেন তারাও যে কোনো বার্ড নিয়ে পুষুন, সেখানে কোনো ইয়ে নেই। কিন্তু যারা একটু বেশি বার্ড নিয়ে পুষছেন তাদের আমি বলবো লাভবার্ড খুব একটা বেটার অপশান না। এরপরে আসি হলো গিয়ে ককটেল। ককটেল সেই একই ব্যাপার, লো মিউটেশন যেগুলো আছে, যেরকম ধরুন প্লেন গ্রে, পার্ল, লুটিনো, এই অবধি যে মিউটেশনগুলো রয়েছে, বা প্লেন পাইট, এই যে মিউটেশনগুলো রয়েছে এইগুলোর এই মুহূর্তে দাম পড়ে রয়েছে অনেকটাই। স্পেশালি গ্রে একদমই দাম নেই। কিন্তু যাদের হাই মিউটেশন লাভবার্ড আছে আমি বলবো দু পেয়ার হলেও বাড়িতে গ্রে অবশ্যই রাখবেন। কেন গ্রের মতো হার্ডি আর গ্রের মতো ভালো পেরেন্ট আপনি ককটেলে খুব একটা খুঁজে পাবেন না। এমনকি হোয়াইট ফেসও খুব ভালো প্যারেন্ট হয়। তো সেই ক্ষেত্রে যদি 800-1000 টাকায় যদি আপনি পেয়ে যান গ্রে, তো সেখানে আমার মনে হয় দু পেয়ার গ্রে নিয়ে আপনি রাখতেই পারেন। গ্রে রাখুন, পাইড রাখুন, পার্ল রাখুন। লুটিনো আবার কিন্তু অত ভালো পেরেন্ট হয় না, কারোর বাড়িতে বাড়িতে হয় কিছু, কিন্তু সব বাড়িতে কিন্তু লুটিনো যে খুব ভালো রেজাল্ট করে এমন না, তার থেকে গ্রে বেটার। হ্যাঁ, এবার হাই মিউটেশনের দিকে যদি যান, ধরুন আমি হোয়াইট ফেস দিয়েই শুরু করলাম, এখনও দাম আছে। পার্ল প্যাচলেস এখনও দাম আছে, পাইট প্যাচলেস দাম আছে, ভি পাইড হলে আরও অনেক বেশি দাম আছে, অ্যালবিনো প্যাচলেস এ তো ডিমান্ডিং অলওয়েজ। তারপরে এবার ক্লিয়ার পাইড আছে, তার দাম বেশি, তার উপরে ফ্যালো রয়েছে, বাটারফ্লাই রয়েছে, এগুলো আরও অনেক বেশি বেশি দাম।
কিন্তু এগুলোর দাম পড়েনি, এগুলোর দাম বেড়েছে বই কমেনি কিছু। আজকে একটা ফ্যালো বাটারফ্লাই আপনাকে বাচ্চা কিনতে গেলেই 25-30 হাজার টাকা দিতে হবে একটা, মানে পেয়ারের কথা বলছি না, ফ্যালো বাটারফ্লাই। তার মানে দাম কিছু পড়েনি এদের, দাম এদের বেড়েছেই শুধু। মিউটেশন ভালো এসছে, দামও বেড়েছে। এখন আরও বেশি ক্লিয়ার বাটারফ্লাই বেরিয়ে গেছে। আগে যেগুলো বাটারফ্লাই বলা হতো তার থেকে এখন বাটারফ্লাই, প্রপার বাটারফ্লাই যেগুলো, সেই বাটারফ্লাইগুলো দেখা যায়। তারপরে সিলভার বেরিয়েছে, ফুল বডি ইয়েলো বেরিয়েছে, অনেক কিছুই এখন নতুন নতুন অনেক মিউটেশন এসছে, সেগুলো নিয়ে এখন সবাই কাজ করছে, সেই নিয়ে এগুলোর দামগুলো তুলনামূলক একটু বেশি থাকে। ককটেল একটু যদি বেটার মিউটেশনের দিকে যেতে পারেন তাহলে ককটেল থেকে আপনার পয়সা উঠে আসবে। ককটেলের ফিউচার তুলনামূলক অন্যদের থেকে এই যতগুলো বার্ড বললাম তাদের থেকে অনেক ভালো, অনেক বেটার। তারপরে আসি হলো গিয়ে এবার কনুর পার্টে। Green cheek conure, yellow side conure, pineapple conure, এই তিনটে এখন নর্মাল কনুরের মধ্যে পড়ে। হ্যাঁ, হাইপার পাইনাপেল যদি হয় তার দাম আছে এখনও, হিউজ নেই কিন্তু আছে দাম। কিন্তু এই তিনটে মোটামুটি 2-3 হাজারের মধ্যেই ঘোরাঘুরি করছে, এর উপরে যায় না, আর ভবিষ্যতেও যাবে না। কেন এইটাই ম্যাক্সিমাম লোকের বাড়িতে আছে, আর এর প্রোডাকশান এত ভালো যে চারটে যদি ডিম দেয় চারটেই বাচ্চা ফোটায়, তার মানে কি ডেড রেশিও অলমোস্ট নেই বললেই চলে। তো সেইখানে এর প্রোডাকশান খুব ভালো হয়েছে, ভালো হবে, তো সেই ক্ষেত্রে এগুলোর দামগুলো খুব একটা বাড়বে না। এবার গেলাম সানকনুর। সানকনুর তুলনামূলক আপনারা এখন যদি 18,000 টাকা পেয়ার দেখতে পারেন বা 20,000 টাকা পেয়ার দেখতে পারেন, এইটা গিয়ে আর কদিন পরে 22-23 হাজার টাকা পেয়ারও দেখতে পারেন অ্যাডাল্ট। বাচ্চা অ্যাপ্রক্স 10-11 হাজার টাকা পেয়ার দেখতে পারবেন। এইটার প্রসপেক্ট তুলনামূলক খারাপ নেই, খুব ভালো নেই কিন্তু খারাপও নেই। এরপরে আসি সানচিক, মার্কেট খুব ভালো আছে, দাম এখন আছে হলো গিয়ে অ্যাপ্রক্স বাচ্চা প্রায় 16,000 17,000 টাকা, বড় নিতে গেলে প্রায় 20-22 হাজার টাকা। এটাই 25,000 25 থেকে 28 হাজারের মধ্যে ঘোরাঘুরি করবে, বাচ্চা প্রায় 20 হাজারে ঘোরাঘুরি করবে। এই দুটোর মার্কেট ভালো আছে, এই দুটোর ডিমান্ড আছে, সেই জন্য এর প্রোডাকশান তুলনায় এর ডিমান্ড বেশি বলে এর দামটুকু বাড়বে। এই জায়গাতে আপনারা কাজ করতে পারেন, কাজ করলে পরে এখানে বাড়বে। যাদের আছে তাদের তো খুব ভালো, যাদের নেই তারা নিয়ে ট্রাই করতে পারেন। এবার সেটা দেখুন একটা পয়সার ব্যাপার রয়েছে হিউজ, তো সেই জন্য সেটা বুঝে নিজেরা বুঝে ট্রাই করবেন, বা যেটুকু আছে সেটুকু নিয়েই থাকতে পারেন, কোনো অসুবিধা নেই।
এরপরে যদি যাই, এরপরে হলো গিয়ে আরও বড় পাখির দিকে আমায় তাহলে যেতে হবে। সানকুনুর বাদ দিয়ে এবার গ্রেতে চলে যেতে হবে আমাকে। রোজেলা বা রেড র্যাম্প এগুলো আহামরি ডিমান্ড খুব একটা নেই, প্রোডাকশানও হয়তো হিউজ নেই, কিন্তু ডিমান্ডও খুব একটা নেই। তো সেই জন্য যারা নতুন বা যারা 2-3 বছর ধরে করছেন, আমি বলবো এটা নিয়ে এগোনোর এই মুহূর্তে সময় আপনার কাছে আসেনি। কেন এর যত্ন আত্তি করা যেটা, সেটা এটা কিন্তু মানে কনুরের মতো এত হার্ডি না। তো সেই জন্য সেই জায়গা দিয়ে কিন্তু দেখলে পরে চলবে না, সেই জায়গাটা দিয়ে কিন্তু সরে আসতে হবে, সরে এসেই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। এর জন্য কিন্তু প্রাইভেসি, স্পেস সব কিছু ঠিকঠাক লাগবে, যত্নও সেরকম লাগবে। তো সেই জন্য এটা এখনই আমার মনে হয় না খুব একটা বেটার চয়েস হবে, যেখানে ডিমান্ডও অতটা নেই বলে। গ্রে নিয়ে যদি বলতে হয় তাহলে বলবো গ্রের দেখুন আজ থেকে 5 বছর আগেও ভালো ডিমান্ড ছিল, আজও ডিমান্ড আছে, এমনকি ভবিষ্যতেও ডিমান্ড খুব ভালো থাকবে। কারণ কি, পাখিটার লাইফ স্প্যান অত্যন্ত ভালো, প্রায় 70-80 বছর কাছাকাছি বাঁচে। প্লাস পাখিটার আপনার ব্রিডিং করানোটা অত সহজ না, সেই জন্য প্রোডাকশান হিউজ না। প্লাস পাখিটা হাজারখানেক ওয়ার্ড অলমোস্ট সুন্দর মানে মিমিক করতে পারে। তো তার মানে কি, আপনি যদি ছোটোবেলা থেকে তাকে কথা শেখান, 1 বছরের মধ্যে, মানে যা হবে আপনাকে 1 বছরের মধ্যে শেখাতে হবে, ওই 1 বছরের মধ্যেও যেটা শিখবে না ও সেগুলো কিন্তু রিপিট করতে পারে, মানে মেমোরাইজ করতে পারে, মেমোরাইজ করে সেগুলো রিপিট করতে পারে। এই জায়গা দিয়ে গ্রে কিন্তু খুব ভালো। গ্রে এমনি নর্মালি চেঁচামেচির দিক দিয়েও খুব আহামরি চেঁচায় না, তুলনামূলক শান্ত, অসম্ভব উৎপাত করে না কোনো। হ্যাঁ, খাওয়া দাওয়া যদি ঠিক রাখেন, ওর সঙ্গে যদি টাইম স্পেন্ড করেন, ও যদি স্ট্রেসে না আসে, তাহলে গ্রে অসম্ভব ভালো পাখি। গ্রের প্রবলেম হলো গিয়ে যদি স্ট্রেসে আসে, ও নিজের ফেদার টেনে ছিঁড়ে ফেলতে পারবে, ছিঁড়ে ফেলবে, যেটা হলো গিয়ে সবচেয়ে বড় অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে। আজকের ডেটে গ্রে কিনতে গেলে 1,10,000-20,000 টাকা দিয়ে গ্রে কিনতে হবে, ছোট বাচ্চার কথাই বলছি, 1,10,000-20,000 টাকা দিয়ে গ্রে কিনতে হবে। তো 1,10,000-20,000 টাকার গ্রে যদি কিনে তাকে যদি ঠিকঠাক যত্ন আত্তি করা যায়, আপনি 4 বছর পরেও যে রেজাল্টটা পাবেন তাতেও আপনার খুব একটা লস হবে না। মানে তারপর থেকেও যদি রেজাল্ট পান, কেন রেজাল্ট পাওয়াটা কিন্তু টাফ, গ্রে কিন্তু অত সহজ ব্রিডিং না। সেই জন্য এইটা ভুলেও ভাববেন না যে আপনি কনুর যেভাবে ব্রিড করাচ্ছেন সেভাবেই গ্রে ব্রিড করাতে পারবেন। যারা করাতে পারছে তারা অনেকটা অভিজ্ঞ, গ্রে নিয়ে এমনি এমনি কাজ করছে না, তারা ব্রিড করাচ্ছে। যারা পারছে না তারা কিন্তু ছেড়ে দিচ্ছে।
ঠিক আছে। এরপরে দেখুন, এরপরে আরও হাই হাই পাখি আছে, এবার ম্যাকাউ আছে, ককাটো আছে, এগুলোর প্রত্যেকটারই দাম ভালো আছে, এদের প্রত্যেকটারই প্রসপেক্ট ভালো। এবার আসি প্লেন ফিউচার যদি বলতে হয় পাখির ফিউচার যদি বলতে হয়, পাখির ফিউচার হলো বড় পাখি। পাখির ফিউচার শুরুই হবে কনুর থেকে। পরে ককটেল কনুর, মানে ককটেল কনুর এরা হলো সবচেয়ে লাস্ট পজিশনে থাকবে, তারপরে হলো গিয়ে বাদবাকি বড়রা। এরপরে মানে অন্য পাখিরা, ছোট পাখিদের ফিউচার আহামরি খুব ভালো না, প্রোডাকশান হাই, সেখানে তো ফিউচার ভালো হওয়ার কোনো চান্সই নেই। তারপরে কি, আপনি গোল্ডেন দিয়ে কত মিউটেশন বের করবেন, আপনি গোল্ডেনের কাজ করে কটা মিউটেশন বের করবেন, কটা মিউটেশন নিয়ে আপনি কাজ করবেন, আপনি ডায়মন্ড স্প্যারো নিয়ে কত মিউটেশন বের করবেন, সুযোগ আছে আপনার কাছে? সেই সুযোগ নেই। তার মানে আপনাকে সেই ঘুরে ফিরে এই গণ্ডির মধ্যে থাকে। লোকে এখন নতুনত্ব খুঁজছে। আমি একটা পাখি আছে আমার কাছে, এক জোড়া কনুর আছে, ডবল রেড ফ্যাক্টর বা হাইপার রেড ফ্যাক্টর যাই বলুন, আমার কাছে ওটা ডবল রেড ফ্যাক্টরই, হাইপার মনে হয় না আমার ওটা। না পাইনাপেল কনুর, না সানচিক, কিন্তু দুটোর মিক্সিং এটা বেরোনো। কারণ বলছি, এর বাবা মা হলো গিয়ে একটা পাইনাপেল একটা সানকুনুর, আরেক জায়গায় এর বাবা মা হলো একটা পাইনাপেল একটা সানকুন, এই সানচিক, বাবা মা একটা পাইনাপেল একটা সানচিক, ওদিকেও একটা পাইনাপেল একটা সানচিক। এদের ঘরের যে বাচ্চা বেরিয়েছিল সেই বাচ্চা দুটো আমি নিয়ে এসেছিলাম। সেই বাচ্চা মানে এখন তো বয়স হয়ে গেছে, তো সেই বাচ্চাগুলোর কালার এসছে যেরকম পাইনাপেলের নর্মালি গ্রিনিশ পিছন দিকটা থাকে, এটা গ্রিন নেই, এটা হলো গিয়ে কলা পাতা সদ্য উঠলে যেরকম একটা হালকা কচি ইয়েলোইশ কালার থাকে ঠিক সেরকম আছে, আবার একদম ডিপ ইয়েলো না যেটা সানচিকের থাকে। তার মানে কি, এটা হলো গিয়ে পাক্কা কথায় বলতে গেলে দোআঁশলা পাখি। কিন্তু কি আমি নতুনত্ব একটু ট্রাই করার জন্যই পাখিটাকে নিয়ে এসেছি যে আমি এর থেকে কি পাই, সানচিক আদৌ বেরাবে নাকি শুধুই পাইনাপেল বেরোবে নাকি এরকমই কালার বেরোবে, আমার একটু দেখার ইচ্ছে হয়েছে, তো সেই জন্য আমি নিয়েছি। ঠিক মানুষও কিন্তু এই নতুনত্বটাই চায়। আজকে ককটেলের হাই মিউটেশনগুলোর দাম আছে, মানুষ নতুনত্ব খুঁজছে। সেরকমই বদ্রির যদি বলি, বদ্রিরও কিন্তু হাই মিউটেশনের যেগুলো কাজ হচ্ছে, হাই মিউটেশনে কিন্তু অনেক অনেক নতুন নতুন পাখি বেরোচ্ছে, ব্ল্যাক উইং, ব্ল্যাক বডি, এগুলোর অনেক কিছুই কাজ হচ্ছে। এগুলো কিন্তু একটা সময়ের পরে কিন্তু কস্টলি, এগুলো এমনিই কস্টলি, কিন্তু একটা সময়ের পরে গিয়ে এগুলোরও ডিমান্ড হবে। কিন্তু কি এখন এই মুহূর্তে নেই, আজকের ডেটে নেই, বা এই শীত আস্তে আস্তে আসবেও না। এগুলো ভবিষ্যতে অনেকটা সময়ের ব্যাপার, 1-2 বছর আরও গেলে এগুলোর একটা ডিমান্ড তৈরি হবে।
তারপরে সানকনুর আগের থেকে ডিমান্ড একটু হলেও কমলেও খুব কমেনি, কারণ কি ওর কালার ব্রাইটনেসটা অসম্ভব সুন্দর। আর বাজে সাইডটা কোথায়, অসম্ভব চেঁচায়। যখন চেঁচায় গলাটা এতটা জোরে যে আপনি পাঁচতলা দিয়ে যদিও চেঁচায় আপনি নিচতলায় খুব ভালোভাবে আওয়াজ পাবেন, আপনার তিনটে চারটে বাড়ি ছেড়ে লোকেও আওয়াজ পাবে, এত জোরেই চেঁচায়। যদি আপনার এভিয়ারির ভিতরে থাকে তাতেও এত জোরে চেঁচায় যে মোটামুটি এই আওয়াজটা পাওয়া যায়। এইখানে গিয়ে সানকনুর রাখতে গিয়ে লোকের প্রবলেম হয়ে যায়, কিন্তু সানকনুর দেখতে অসম্ভব সুন্দর, সানকনুর অসম্ভব ফ্রেন্ডলি। আমি সানকনুরকে যখন খাবার দিতে যাই আমি দেখি সামনে আসে, ওয়াইল্ড কিন্তু কোনো টেম না এরা। আমি হাত বাড়ালে এখন আস্তে আস্তে আমার হাতের মধ্যে কিন্তু এসে আস্তে আস্তে ঠুকরায়, মানে কামড়ায় না, জিভ দিয়ে একটু চেটে চেটে দেখে, বোঝা যায় যে ওদের নেচারটা কি, ভয়টা কাটিয়ে আস্তে আস্তে আমার সঙ্গে এবার বন্ধুত্ব করার চেষ্টা করছে। সময় লাগছে তার জন্য, আমারও অনেকটা সময় লাগছে, আমার তার সঙ্গে কথা বলতে হচ্ছে, গল্প করতে হচ্ছে, সময় লাগছে। কিন্তু সানকনুর ফ্রেন্ডলি অনেক। নর্মাল কনুর এরাও মোটামুটি ফ্রেন্ডলি। ছোটোবেলা থেকে নিয়ে আসলে তো কোনো আমার কাছে দেখেছেনি, ছোটোবেলা থেকে যদি বড় করা যায় তাহলে তো মানে সে এটা মানে আপনার বডিও ওর, আপনার বাড়িও ওর, আপনার ঘরও ওর, সবই ওর, মানে ব্যাপার স্যাপার ওর কাছে এমনই। তো সেই দিক দিয়ে এদের ডিমান্ড কিন্তু একটা লেভেল অবধি থাকবেই, একদম চলে যাবে না। দামটা 19-20 হতে পারে, কিন্তু একটা ডিমান্ড থাকবে, ফিউচার আছে, একদম নেই তা না, আছে ফিউচার। কিন্তু কি একটু বেটার নতুনত্ব নিয়ে যদি কাজ করা যায় তার ফিউচার আরও বেটার আছে। আজকে লাভবার্ডের হাই মিউটেশনগুলোর দিকের ফিউচার বলছি কেন ভালো, কেন হাই মিউটেশনগুলো নিয়ে কাজ খুব কম লোকে করছে, তার মানে তার প্রোডাকশান লেভেলটাও কম হবে, কিন্তু ডিমান্ড হবে এরপরে, তখন এর ফিউচারটা আরও বেটার হবে। সেই জন্য লাভবার্ড কিন্তু আরও ভালো জায়গায় পৌঁছাবে, ভালো মিউটেশনের লাভবার্ড অবশ্যই। এখন মানে যেগুলো নর্মাল হয়ে গেছে সেগুলো নর্মাল হয়ে গেছে, সেগুলো নিয়ে কিছু হবে না। কিন্তু কি এই নর্মালের মধ্যেও green rosy, lutino, lutino opaline, lutino Fischer, এদের মোটামুটি দেখবেন একটা 19-20 চাহিদা সব সময় থাকবে। কারণ কি বলুন তো, গ্রিন রোজি ফস্টারের জন্য ইউজ করবে, লুটিনো মানে লাল আর এই হলুদের মধ্যে কম্বিনেশনটা ম্যাক্সিমাম লোকের চোখে লাগে, ম্যাক্সিমাম লোক পছন্দ করে, নতুন যারা পুষছে তাদেরও। লুটিনো বা লুটিনো অফলাইন যাই বলুন, বা লুটিনো ফিশার যাই বলুন, এগুলো একটা লেভেলে দেখবেন বিক্রি বাট্টা হবেই, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, এই একটা বিক্রি বাট্টা চলবেই এদের।
গ্রিন রোজি হয়তো 500-600 টাকা চলবে, কিন্তু এটা চলবে, একদম বন্ধ হয়ে যাবে না এদের। কিন্তু এই মাস্ক ফাস্ক একদম বন্ধের দিকে চলে যাবে। এগুলোর খুব একটা প্রসপেক্ট একদম ভালো নেই। আমার বাড়িতেও একজোড়া মাস্ক আছে, ও এমনি থাকে, এমনি খায় দায় ঘুরে ফিরে, ওর এমনি কোনো কাজ নেই। চিক মাস্ক বলুন, ইয়ে normal cobalt mask, violet mask, যাই যে মাস্কই বলুন না কেন, মাস্কের খুব একটা ইয়ে নেই, ফিশারি থাকছে না আর মাস্ক। তো সেখানে এই নর্মালগুলোতে যাওয়ার কোনো দরকার নেই। আর এর উপরে যা যাবেন সেগুলোর মার্কেট ফিউচারেও ভালো আছে, এখনও ভালো আছে, আপনারা কাজ করতে পারেন যদি মানিটারি সাপোর্ট ততটা লেভেলে থাকে। দেখুন, পাখিটা কেনা অবধি কিন্তু খরচ যেটা সেটা একরকম, এরপরে কিন্তু পুষতে হবে হাতিটাকে। সেই হাতিটাকে পোষার জন্য কিন্তু ব্যবস্থাটা যদি থাকে তারপরেই হাতিটা কিনুন, নাহলে কিন্তু হাতি তো কিনতে গেলেন, 2 লাখ টাকা দিলেন হাতি কিনে নিলেন, কিন্তু হাতি কেনার পরে, আমি কথার কথা বলছি, 2 লাখ টাকা মানে 2 লাখ টাকা দিলেন হাতি কিনে নিলেন, কিন্তু তারপরে গিয়ে এই হাতিটার খাবার পিছনে যে আরও 2-3 লাখ টাকা খরচ আছে সেইটাও কিন্তু বহন করতে হবে, একদিন দুদিন না, অনেক দিন। তারপরেও আদৌ রেজাল্ট পাবেন কি পাবেন না সেটাও কিন্তু একটা ডামাডোল পজিশানে। তো সেইগুলো চিন্তা করে তারপরেই কিন্তু এই সব দিকে এগোবেন। যাদের সাপোর্ট সেই লেভেলে নেই, আমি বলবো তারা এতটা উঁচুর দিকে চিন্তা না করা ভালো। পাখি আনলাম, পাখি এনে পাখিকে যদি ঠিকঠাক যত্ন না করতে পারি, পাখির যে ফুড লাগে সেই ফুড না দিতে পারি। আজকে যদি আমি কোনো সময় নিজে যদি গ্রে আনি, আমি অলওয়েজ চেষ্টা করব 50% প্যালেট ফুডে রাখার, তাহলেই আমি গ্রেটা আনবো। কেন ও অনেক বেশি ভালো থাকে প্যালেট ফুড খেলে। প্যালেট ফুড যদি ওকে দিতে পারি অনেক বেশি ভালো লাগে। 20% আমি সিডে রাখবো আর 30% ওকে সিড ইয়েতে কী বলে সফট ফুডে রাখবো। তাহলে হলো প্রপার ডায়েট। এইটা যদি করতে পারি, ম্যাকাও ককাটো এদের প্রত্যেকের এরকম ডায়েট হওয়া উচিত। সেই জায়গায় যদি আমি রাখতে পারি, সেইটা যদি আমার ব্যবস্থা থাকে, আমি তাহলেই গ্রে কিনবো। গ্রে 1,20,000 টাকা দিয়ে কিনে আনলাম, কিন্তু তারপরের যে প্রতি বছর 1 লাখ টাকা করে খরচ করতে হবে, সেই খরচটা কিন্তু অসম্ভব গায়ে লাগবে। প্রথমটা যদি গায়ে নাও লাগলো, পরেরগুলো গায়ে লাগবে। তার উপর দিয়ে যদি পাখিটা স্ট্রেস হয়, পাখিটা যদি বুকের লোম ফোম উপড়ে ফেলে, সেই ক্ষেত্রে তো আপনার আরও বেশি বুকে ধাক্কা লাগবে। তারপরে রেজাল্ট না করলে বাদবাকি ধাক্কাটা মোটামুটি কমপ্লিট করে দেবে আপনার। সেইগুলো চিন্তা করে যাদের পয়সার লিমিটেড আছে তারা কিন্তু এইসব দিকে ফট করে এগোতে যাবেন না। দেখুন, এক্সেস প্রফিট করতে গিয়ে এক্সেস লসের দিকে নিজেকে ঠেলে দেবেন না, বারবার বলছি, এক্সেস লসের দিকে ঠেলে দেবেন না। আমি জানি আজকের ভিডিওটা অনেক বড় হচ্ছে, অনেক কিছু বলছি, ডিমোটিভেট করছি অনেক ব্যাপারে, কিন্তু আমি মনে করি হার্ড আর্ন মানি, খুব কষ্ট করে রোজগার করা পয়সা, সেই পয়সা দিয়ে যখন কোনো কিছু করব, সেটার যদি নিটফল লাস্টে গিয়ে দেখি মাইনাস, জিরোও না মাইনাস, সেই ক্ষেত্রে কিন্তু অসম্ভব কষ্ট হয়, যেটা আমার একসময় লাভবার্ডে হয়েছে। আমি চাই না ভবিষ্যতে এরম কষ্ট লোকের যাতে হয়, সেই জন্য আমার বারবার বলা, যদি সাপোর্ট অসম্ভব ভালো থাকে তাহলেই এইসব দিকে এগোন, যদি ভালো না থাকে তাহলে শখ পূরণ করার জন্য এতগুলো টাকা খরচ করবেন কি না দুবার ভাববেন অন্তপক্ষে। ঠিক আছে, পুরোটাই আজকে বললাম ফিউচার কি হতে পারে পাখির। ফিউচার খারাপ হবে না, এইটুকু বলতে পারি, ফিউচার পাখির খুব একটা খারাপ হবে না, পাখির ফিউচার ভালোই থাকবে। পরিবেশ পোর্টালটা নিয়ে কাজ করা সবারই দরকার। আমি পরিবেশ পোর্টাল নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো এরপরে, কি করতে হয় কি না করতে হয়, কি বৃত্তান্ত, কার সঙ্গে যোগাযোগ করবেন, এগুলো নিয়ে একটা ডিটেল করে দেবো। কিন্তু বাদবাকি পাখির মার্কেট এমনি খারাপ যাবে না, পাখির মার্কেট ভালোই যাবে। ছোটো পাখিটা যেহেতু মানে আমি এখনও আনসার্টেন, ছোটো পাখির খুব একটা কিছু ভালো হবে বলে আমি এখনও চিন্তা করতে পারছি না বলে আমি ছোটো পাখিটাকে মাইনাসের দিকেই রাখছি। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।